হ্যালো, mahalaya উপলক্ষে আমরা আজকে picnic খাচ্ছি। আমি রিজু রেডি হয়ে গেছি, আমরা তিনজন, শুভদা, আমরা এখন বাজার করতে যাচ্ছি। রিন্টুদা এখন আসে নাই, এখন যাওয়া যাক, কি কি করা যাক, সব প্রিপারেশন হয়ে গেছে।
চল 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 চল।
চলো যাওয়া যাক। ও আমাদের বাজার কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাবো। বাড়িতে আমরা রান্না শুরু করব। এই যে এই স্পেসে আমরা picnic খাবো। লাইটে চলে আসলাম, আমরা লাইট জ্বালাবো। জ্বলে গেছে, প্রিপারেশন একদম কমপ্লিট। ওভেন চলে আসছে, এখন আমরা শুধু রান্না বসাবো, সব জিনিসপত্র কাটবো, কী কী মেনু আছে ওরা আস্তে আস্তে এক্সপ্লোর করবো আমরা। দেখা যাক, খুব মজা হবে। চলো দেখতে থাকো ভিডিওটা। আমাদের picnic এর প্রিপারেশন শুরু হচ্ছে। এখন ইন্টুদা গ্যাস জ্বালাবে, ওভেন জ্বালালো, ওভেন জ্বলে গেলো আমাদের। এই রিজু এখানে স্কিল দেখাচ্ছে। ওয়াও, মজা আয়েগা, মজা আয়েগা। দপ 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 করে আগুন জ্বলছে।
ঠিক আছে, তাহলে এখন নিয়ে আসলাম, ঠিক আছে? হ্যাঁ, টেস্ট
নিবা নিবা না।
আমাদের চেক হয়ে গেছে, আর বন্ধ থাক।
সাকসেসফুল।
এখন আমরা সবজি কাটবো, তারপরে আবার দেখা হচ্ছে।
এটা নিবে না, যদিও পেঁয়াজ কাটলে না কাইটে ধুলে
এই যে আমাদের সবজি, পেঁয়াজ,
কাটা কোনো সবজি কাটে দেওয়া উচিত না, পেঁয়াজও না।
পেঁয়াজও না, সে তো জানি, রসুন ধয় না,
রসুন, এগুলো কি? এগুলো বিনস, ক্যাপসিকাম, আর আমাদের এখানে গাজর, এটা হচ্ছে ফ্রাইড রাইসের জন্য।
না এটা একবারে জল মার। হ্যাঁ, রসুন ধুতেই হবে না, ওইটা একসাথে মার।
আর সেখানে হচ্ছে ঘি, তেল,
না
ফ্রাইড রাইসের জন্য চাল,
পেঁয়াজগুলো দাও, পেঁয়াজও দিয়ে দিই।
পেঁয়াজ ওইটা তুলে নে।
কিশমিশ এবং শেষমেশ কাজু বাদাম।
এটা
আর সুবিধা হচ্ছে সবজি ধুইতে।
এই তো কবি
হ্যাঁ হয়ে যাবে।
আর
বাবু তো বলেছিল দিতে। লঙ্কা কাটে ফেলে দেবো নাকি?
বিট্টু আমাদের ডিম রান্না করছে।
লঙ্কা শুধু গোটা তুলে দিয়ে।
ওটা ছিল হাতে দিন না। তুমি পেঁয়াজ কাটতে পারো?
এইদিকে তাকা। হ্যাঁ, আমি রসুন কাটতেছি।
মিষ্টি নেওয়া হয়নি, তাই আমি আর রিন্টুদা বাজারে গেলাম মিষ্টি নেওয়ার জন্য। এই দোকান থেকে 15টা মিষ্টি নিলাম। picnic এ আমরা খুব মজা করছিলাম, কিন্তু রাত 9:30 নাগাদ খুব বৃষ্টি নামলো। তার কারণে আমাদের ফ্রাইড রাইসটা ঘরে করতে হলো এবং চিকেনটা বাইরেই বসানো হলো। খুব তাড়াতাড়ি করতে হচ্ছিলো বৃষ্টির কারণে। আমরা চিকেনটা টেস্ট করে দেখলাম, খুব ভালো হয়েছিল, গ্রেভিটা খুব ভালো হয়েছিল, তো আউটস্ট্যান্ডিং হয়েছিল রান্নাটা। খাওয়ার জন্য আমরা ওয়েট করছিলাম। এই আমাদের picnic এ রান্না হয়ে গেছে। এই যে ফ্রাইড রাইস, ডিম কারি অ্যান্ড চিকেন। চিকেনের কালারটা খুব সুন্দর হয়েছে, একদম টেস্টি টেস্টি মনে হচ্ছে। এই কারিটাও সেই লাগতেছে একদম। আর এই যে মিষ্টি, টেস্টি টেস্টি মিষ্টি। আর সাদা ভাত আছে, একদম জমে ক্ষীর হবে। এখন একটু পরে আমরা খেতে বসবো। এই দুই বাচ্চা বসে বসে খেতে। এই যে পিসি রান্না করলো। এই কেমন লাগলো খায়ে? রিজু কেমন লাগলো? রিজু কেমন লাগলো খায়ে? এই সেই মাংসটা, মাংস কালারটা এত সুন্দর হয়েছে না, কি বলবো, কি লোভ লাগতেছে খায়ে। টেস্ট করছিলাম রান্নার সময়, সেই লাগতেছিল। এখন আমরা খাবো। এই ডিম কারি, একটু গ্রেভি দাও, গ্রেভি দাও।
ভাইটা ভালো ছিল,
এটা খাওয়া শুরু করে গেছে। কেমন লাগতেছে? কেমন লাগছে খায়?
খুব ভালো, খুব ভালো রাঁধছে। আসলে নিজে রাঁধছি তো অত টেস্ট পাচ্ছি না, কিন্তু খুব ভালো হয়েছে, বুঝতে পারছি।
অবশ্যই কেমন হয়েছে
আমি নিজে খাই।
রান্না? কেমন হয়েছে?
অনেক ভালো।
একদম ভালো। দিলি না একটু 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 লেগ পিস দে। দুজনে বসতে পারো, সবার হয়ে গেছে।
আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেল, খুব ভালো খাইলাম, পেট ভরে গেছে একদম, মন শান্তি, খুব মজা হয়েছে আজকে picnic এ। কাল mahalaya, উঠতে লাগবে রাত্রি। mahalaya দেখবে না রিজু? রিজু mahalaya দেখবে। আমরা এখন ঘুমাবো, অনেক রাত হয়ে গেছে। তো ভিডিওটা ভালো লাগে like subscribe. Good night, tata, bye bye.